কসবায় বারোশত প্রান্তিক কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ। তানভীর আলম ডালির ক্যামেরায় শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ এক মৌসুমে উফশী আউশ আবাদ ও কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ বুধবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভার বারোশত জন প্রান্তিক কৃষকদের মাঝে এসব কৃষি উপকরণ বিতরণ করা হয়। কসবা উপজেলা কৃষি অফিসার হাজারা বেগমের সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় গণমাধ্যম কর্মী সহ উপজেলা কৃষি অফিসের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপকরণের মধ্যে ছিল ধান বীজ, দশ কেজি ডিএডি ও এমওপি সার। উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম জানান, উপজেলার খাদ্য উৎপাদনকারী বারোশত জন কৃষকদের পাঁচ কেজি ধান বীজ, দশ কেজি ডিএডি, দশ কেজি এমওপি বিতরণ করা হয়।
প্রান্তিক পর্যায়ের আমাদের যে কৃষকরা আছেন তাদের মাঝে যে আউশ আবাদের জন্য বীজ এবং সার বিতরণ, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের কৃষি অফিসার, কৃষি এক্সটেনশন অফিসার, সাংবাদিকবৃন্দ, সামনে উপবিষ্ট মেহনতি মানুষ যারা আছেন, যাদের ঘামে, যাদের মাথার ঘাম পায়ে পড়ে আমাদের জন্য যে খাদ্য শস্য উৎপাদিত হয়, সেই শ্রদ্ধেয় সম্মানিত কৃষকগণ ও অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে সামনে আপনাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে যে আপনাদের মতো মানুষরা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রৌদ্রে পুড়ে আমাদের জন্য আপনার খাদ্য ফসল ফলান। তো সেই ফসলটা আপনাদের এই কষ্টের মাধ্যমে যে ফলিত হয়, তো সেটা কিন্তু আপনাদের হাত দিয়েই আমাদের কাছে আসে এবং আমরা সেটা খেয়ে বেঁচে মানে আমাদের জীবন জীবিকা নির্বাহ করি। তো আমি এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সার পাবেন এবং দশ কেজি এমওপি সার পাবেন। এই হচ্ছে আমাদের কৃষকের যে আজকের উপকরণ বিতরণের যে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।